পাখি আর মানুষের মধ্যে পার্থক্য আছে কোথাও? প্রকৃতির নিয়মে দুটো পাখি জোড়া বাঁধে, আপন বাসা বুনে, বাচ্চা কাচ্চা হয়। বাবা মা তখন মিলেমিশে বাচ্চাদেরকে বড় করে তোলে। ধীরে ধীরে বাচ্চাদের পালক গজায়, উড়তে শিখে। অতঃপর একদিন এক এক করে সব বাচ্চা বাসা ছেড়ে দূরে কোথাও চলে যায়, আর কভু ফিরে আসে না নীড়ে। বাবা মাও দায়িত্ব শেষ করে নিরুদ্দেশ হয়ে যায়। শূন্য বাসাটি তখন প্রকৃতির নিয়মে আস্তে আস্তে ক্ষয়ে যেতে থাকে। ওদিকে বাচ্চারাও তেপান্তর পেরিয়ে গিয়ে নিজেদের মতো জীবন সঙ্গী খুঁজে নেয়, জোড়া বেঁধে নিজেদের ভুবন রাঙায়। প্রকৃতির খেলা এভাবেই চলতে থাকে প্রজন্মের পর প্রজন্ম ধরে। আমরা মানুষেরাও তেমন। গাদাগাদি করে ভাই বোন একসাথে বেড়ে ওঠে, বিদ্যা বুদ্ধি হয়, বিয়ে শাদী হয়। তারপর আরেকটু উন্নত জীবনের আশায় পাড়ি জমায় দূরে কোথাও, যেখান থেকে আর ফিরে আসা হয় না আতুর ঘরে। ধীরে ধীরে ক্ষয়ে যেতে থাকে শৈশব স্মৃতি বিজড়িত সেই আতুর ঘরটা, নতুবা বিক্রি করে দেই সস্তা দরে। পাখি আর মানুষের মধ্যে পার্থক্য আছে কোথাও?